আজকে দুপুরে রয়েছে, আজকে কিন্তু পঞ্চমী, আর পঞ্চমীতে যে কলা পাতায় ভাতটা আমরা বেড়ে নিচ্ছি, রয়েছে হলো ভাত, আছে টক ডাল, পটল ভাজা, কুমড়ো ভাজা, শসা, লোটে মাছ একটু মাখো মাখো করে আলু দিয়ে করা হয়েছে, আর ইলিশ মাছের পাতুরি, আর রয়েছে চাটনি। শেষ পাতে চাটনি রয়েছে, এই যে শেষ পাতে রয়েছে চাটনি আর জলপাই দিয়ে ডাল করা হয়েছে। ফটো তুলো একটা, পোর্ট্রেটে তোলো।